হচ্ছি আজকে ব্লগটা শ্যুট করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আজকে যাবো হচ্ছে কুমোরপাড়াতে ঠাকুর বায়না দিতে। মানে এই বছর সরস্বতী ঠাকুর আগের থেকেই দাদাকে বলা আছে, সঞ্জয় দাকে বলে রেখেছি, তো আবার ঠাকুর রাখা আছে, কিন্তু লিখিতভাবে মানে কী কী সাজসজ্জা দেবো বা যা যাবতীয় সেটা করতে আজকে যাচ্ছি। এখন অফিস ছুটি হয়ে গেছে, এখন বাড়ি যাই। বাড়িতে গিয়ে ব্যাগ রেখে ফ্রেশ হয়ে, পাশেই তো কুমোরপাড়া, হেঁটে লাগে 2 মিনিট, গিয়ে ঠাকুরটা বায়না দিয়ে আসি। তো নিশ্চয়ই saraswati puja এখন কীরকম কী প্যান্ডেল ওখানে, কি আর সরস্বতী প্যান্ডেল কী বলছি, ঠাকুরের প্রস্তুতি কীরকম আমাদের ছোট্ট কুমোরপাড়ায়, সেটা অবশ্যই এক্সপ্লোর করাবো। তো চলো দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো। সো এখন ঘড়িতে বাজে হচ্ছে 7টা বাজে 10। আজকে ব্লগটা শ্যুট করবার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আজকে যাবো হচ্ছে কুমোরপাড়ায় ঠাকুর বায়না দিতে। আগেই দিতাম, কিন্তু উজানকে নিয়ে যাবো বলে যাইনি, আজকে মা বাড়ি থেকে ফিরেছে। আজকে হচ্ছে তোমার 16ই জানুয়ারি 2025 বৃহস্পতিবার। ঠাকুর তো আগের থেকেই বলা আছে, সঞ্জয় দাকে বলে রাখা আছে, আমার ঠাকুর রাখাও আছে। তো পাকাপোক্ত কাজ মানে বায়না, আগাম বায়না দিয়ে কী সাজসজ্জা দেবো না কী শাড়ি পরা মাকে পরাবে, সব যাবতীয় এইসব দেওয়ার জন্য আজকে যাচ্ছি কুমোরপাড়া। একবার এক্সপ্লোরও করবো কুমোরপাড়াটা, সরস্বতী ঠাকুরের প্রিপারেশন কীরকম কী এগুলো আমাদের ছোট্ট কুমোরপাড়া, সেটাও দেখাবো। তো এখন চলেছে চা, এই যে টোস্ট বিস্কুট চা খাবো। উজান ঘুমাচ্ছিল যখন আমি এলাম, ওকে তুলে দিলাম আমি, ওকে নিয়ে যাবো বলে উঠে গেছে এখন। কিছু বলুন স্যার। যাই হোক চলো, susmita চা দিয়েছে, চা টোস্ট বিস্কুট নিয়ে এসেছি, চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো, খেয়ে তারপরে রেডি হয়ে উজানকে নিয়ে বেরাবো। চলো।
নে নে চোবা।
হচ্ছে 7:40। আমি আর আমার ছেলে উজান, আমরা চলে যাচ্ছি মা সরস্বতী বায়না দিতে। ঠান্ডা আছে কিন্তু অতটা ঠান্ডা নেই, আর আছে ঠান্ডা আছে। চলো কুমোরপাড়ায় যাচ্ছি 2025-এর মা সরস্বতী বায়না দিতে। বাবা কিছু বলবে? চলো বলো, যাচ্ছি ঠাকুর বায়না দিতে যাচ্ছি। চলো যাওয়া যাক। উজান এখন যাচ্ছি কুমোরপাড়াতে
বাবা।
আর ঠাকুর বায়না দিতে, সরস্বতী ঠাকুর সঞ্জয় দাসের স্টুডিওতে যাচ্ছি। কিছুটা এক্সপ্লোর করাবো আমাদের ছোট্ট কুমোরপাড়াতে সরস্বতী ঠাকুরের প্রিপারেশন কতদূর কী এগোলো, সবই এক ঝলক দেখাবো। চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো যাই। যা
আসো তাড়াতাড়ি আসো। তুমি ফোন করো, তুমি ফোন করো, তোমার ভাই হয়, তুমি ফোন করো। হ্যাঁ, তুমি ফোন।
আগেরবারের মধ্যে যা ছিল আগে সেমই তো জিনিস, আগেরবার যা করেছিলে। ছবি দেখাবো?
আগেবারে ব্লু কাপড় ছিল,
হ্যাঁ, এবার আচ্ছা, এবার কাপড় তোমার কাছে কী আছে এবার?
দেখতে হবে কি আছে,
মোটামুটি তাও সেই হিসেবে বলে যাবো।
এখন সব দেখা হয়নি আমার।
সে ঠিক আছে, মানে তোর কাপড়টা না তাহলে তুমি যখন এগুলো সব কি হয়ে গেছে নাকি?
কি
এগুলো সব হয়ে গেছে?
কি অর্ডার?
হ্যাঁ,
না না, এগুলো সব ডেলিভারির আগের আগের দিনকে হয়।
ও
এসব বাচ্চা বাচ্চারা আসে, 10 জন 15 জন করে আসবে, বাড়ির পুজো।
ঠিক, কাকিমার কাছে সঞ্জয় দা বললো কাকিমাই বা যেরকম নেয় সেরকমই মানে কাকিমার সঙ্গে কথা বলে নে। যাই কাকিমার কাছেই যাচ্ছি এখন, গিয়ে বায়নাটা দিয়ে আসি ঠাকুরের। ঠাকুরটা এখানে রাখা আছে বললো, দেখে নি চলো। দাদা কাকিমাকে দেখো না।
এগুলো বড় সাইজের, এগুলো সাইজগুলো বড়, ছোট সাইজের এবারে তোকে কিন্তু একটু খারাপ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু
সামনে এক বছর দিয়েছে ওই সাইজের, এই সাইজের।
এই হচ্ছে আমাদের এবছরের মা সরস্বতী, দেখতেই পাচ্ছ। আগেই বায়না দেওয়া ছিল, পাকাপোক্ত কাজ করতে গিয়েছিলাম, দেখতেই পেলে। হাঁস নেই, হাঁসটা আলাদা করে আমাদের দেবে, যেহেতু ঘরে রাখতে হয়। এই হাঁসটা যদি মানে থাকে, অ্যাটাচ করে লাগানো থাকলে আরও জায়গা নিয়ে নেবে, ওই জন্যই আগে থেকেই বলা ছিল হাঁসটা আলাদা করে দেবে, ওই জন্য এই ঠাকুরের হাঁসটা নেই। কেমন লাগলো অবশ্যই জানিও। ঠাকুর বানা দেওয়া হয়েছে, সন্ধ্যের সাথে কথাও বলে নিলাম। যাই হোক, যাওয়া হয়ে গেছে, ঠাকুরের মুখ দেখালাম কোন ঠাকুরটা দিয়েছি, পরে বা আপডেট নিতে আসবো আস্তে আস্তে ধীরে ধীরে। সবুজ শাড়ি দেওয়া হয়েছে। এবার চলো শীতল দোকানে কিছু সদাই নেওয়া আছে, নিয়ে বাড়ি ফিরবো। এই দেখো ভদ্রকালী মন্দির, মায়ের মন্দির। চলো দাঁড়া, এই বাড়িতে আছে।
বলছি একটু চাই শিখে দেবে তো। জানিস তুমি।
8:16, চলো বাড়িতে গিয়ে পরে কন্টিনিউ করছি। এই যে উজান না খুলে দেখে আয়, দেখি কি করেছে। ও কি সুন্দর তরকারিটা হয়েছে, অসাধারণ। চলো খাওয়া যাবে।
ওই একটা বাটি আনবি।
মুড়ি খাবে?
ঠিক আছে, হয়েছে।
খাও মুড়ি খাও, দিয়ে এলাম।
ছোট বাটি নিয়ে,
চলো সুস্মিতা পুজো দিচ্ছে,
সবুজ বাটি এটার মধ্যে আছে।
বানা দিয়ে এসেছি। এই যে সুস্মিতা বাড়ি থেকে ভাজা পিঠা পাঠিয়েছে, চলো এটা খাই, খিদে খিদে পাচ্ছে, চলো খেয়ে নি।
আচ্ছা।
ঘড়িতে এখন বাজে হচ্ছে কটা, 8:40। চলো খেয়ে নি, ঠাকুর বায়না দেওয়া হয়ে গেছে। ঘড়িতে বাজে এখন 10:45, রাতে খাবারে বসছি। রুটি, প্লেন সিম্পল রুটি আর একটা আলু ফুলকপি তরকারি মা করেছে, হেভি বানিয়েছে, খুব টেস্টি হয়েছে। এই খাওয়ার, চলো খেয়ে নিই। তারপরে শোয়ার আগে কিছু বক্তব্য রেখে ব্লগ শেষ করবো, চলো খেয়ে নিই। তো ফ্রেন্ডস এখন ঘড়িতে বাজে 11:45, খাওয়া দাওয়া কম সব শেয়ার করলাম, কী খেলাম দেখতে পেলে। এখন শুয়ে শুয়ে মাস্ত বইটা দেখছি, এই যে আফতাবের, দেখতে পাচ্ছ আফতাবের মাস্ত বইটা আমার খুব ভালো লাগে, বইটা চালিয়ে দেখছি, তারপরে ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। তো চলো উজানো দেখো দেখছি, উজানো জেগে আছে, বদমাশি করে না বাবা। যাই হোক চলো বইটা দেখতে থাকি। ঠাকুর বায়না দিয়ে এলাম, দেখতেই পেলে, এই জন্যই ভিডিওটা শ্যুট করলাম।
এই যে বি বি বি
ঠাকুর বায়না দিলাম, কত কী বলে সব তোমাদের শেয়ারই করলাম, কুমোরপাড়া আপডেটটাও দিলাম, কীরকম কী কাজ চলছে। সব ঠাকুরই এখন মোটামুটি মানে কাপড় পরানো বা সাদা যে প্রলেপটার রঙটা করে সেটা এখনও হয়নি, এখনও বাকি আছে অনেকদিন। যাই হোক আমাদের ঠাকুরটা দেখিয়ে এলাম, আমাদের ঠাকুরটা অনেক এগিয়ে গেছে দেখলাম। চলো গুড নাইট, প্রত্যেক ভালো থাকো, আবার অন্য vlog-এ দেখা হবে। Tata, good night,
তাতে আবার তাতে যেতে হবে, তাতে উঠে যাবো, তাড়িয়ে তুলি তুলি।
good night.
Bye bye.